আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন সুন্দর ছাগল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃষিকাজ করতেন এবং ছাগল চড়াতেন ছোটবেলায়। দেখেন ছাগল কি সুন্দর ছাগল, ছাগল দেখলে একটা মন থেকে একটা মায়া চলে আসে। দেখেন ছাগলগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি। দেখেন সুবহানাল্লাহ, সবকিছু আল্লাহর সৃষ্টি, অনেক সুন্দর। দেখেন আল্লাহর সৃষ্টি, দেখেন দেখেন ওটাকে ডাক ডাকছি আসছে না, এই যে এসে পারছে, এই যে এসে পেরেছে। দেখেন কত সুন্দর, আতারছি, ভাল লাগছে, অনেক সুন্দর ছাগলটা। দেখেন হোয়াইট এবং ব্ল্যাক ছাগলটা দেখেন অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ। ছাগল কত সুন্দর ছাগল, দেখেন হচ্ছে ব্ল্যাক। দেখেন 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 ছাগলটা দেখেন, আল্লাহ আল্লাহ কত সুন্দর আকাশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন ধান চাষ অনেক ভালো হয়েছে, ধান চাষ হয়েছে সেখানে, সেখানে আমরা ধানটি কাটেছি। দেখেন অনেক সুন্দর হয়েছে, ধান কাটা হয়েছে এখানে, অনেক সুন্দর হয়েছে। দেখেন গাছপালা কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন মাঠ, ঈদগানা মাঠ, সেটা অনেক সুন্দর মাঠ। এখানে গরু বাছুর এখানে এখানে মাঝে মাঝে চড়ানো হয়। দেখেন অনেক সুন্দর, কত সুন্দর আকাশ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন অনেক সুন্দর মাঠটা, অনেক সুন্দর। দেখেন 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 দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সবকিছু আল্লাহর অবদান, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। দেখেন অনেক সুন্দর, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর, কত সুন্দর আকাশ। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর আকাশ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর আকাশ, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর আকাশ, আল্লাহর রহমতে দেখেন এখানে বসতে পেরেছি। আহ অনেক কষ্ট হয়েছে, চুলটি গরম তো, রোদের মধ্যে ভিডিওটা করেছি। আল্লাহ আকাশ তো কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর আকাশ। সকলে দেখেন আকাশটা দেখেন, গরম তো অনেক গরম। আহ জমি কাটানো হচ্ছে, ফসলের জমি, আহা ফসলের জমি কাটানো হচ্ছে। দেখেন অনেক সুন্দর হয়েছে ফসলের ফসলের জমি এখানে আরছি, আর কি কত সবুজ, সেই রকম অনেক সুন্দর হয়েছে। আমাদের এখানে পেঁপে গাছ ও কত সুন্দর রয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। দেখেন আস্তে আস্তে আপনাদেরকে আরো দেখাচ্ছি, অনেক সুন্দর জায়গা রয়েছে, দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান যে নেই। দেখেন অনেক সুন্দর, সেখানে একটা প্রতিষ্ঠান রয়েছে মাদ্রাসা। দেখেন এখানে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মাদ্রাসা একবার মাশাআল্লাহ। দেখেন মাদ্রাসাটা অনেক সুন্দর, দেখেন দেখেন আগাচ্ছি, দেখেন মাদ্রাসাটা অনেক সুন্দর। এখানে গাছপালা গাছপালা কত সুন্দর, কত সবুজ ফসল জমি অনেক কিছু রয়েছে এখানে। দেখেন আপনারা আপনারা দেখেন সেখানে হিমেল ভাইকে রাখছি, সেখানে হিমেল ভাই ওদের ধান টান সবকিছু ফসল এও করে তারপরে এখানে এসেছে গোসল করতে। আজকে হিমেল ভাইয়ের গোসল করার একটু লেট হয়ে গেছে, কারণ ধান ধান ফসল উঠাইছে তো সেই জন্য। দেখেন পুকুরটা কত সুন্দর, দেখেন অনেক সুন্দর পুকুরটা, দেখতে পাচ্ছেন পুকুরটা অনেক সুন্দর। দেখেন পুকুর।